আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন আমার ব্লগ আপনারা দেখেন না, আমাকে
আপনাদের সাথে কথা নাই। অনেকে বলছেন কি যে ভাইয়া আপনার ভাবি ভাইয়া কি ব্লগ ছাইরা দিছে, ইউটিউবিং ছেড়ে দিছে? আসলে তা না, শীতের সিজনে একটু তাদের আবার নাকি কাজ বেশি বাইরে যায়।
বিষয়টা এরকম না, সময় পাচ্ছি না, মানে ভাটার ব্যবসার সাথে জড়িত হয়েছি তো, আর এই সময়টা আমাদের হলো খুব ব্যস্ত থাকে, সময় দিতে হয়, তো হয়ে ওঠে না। আর একটা ব্লগ তো আসলে।
হ্যাঁ, তাবিয়া সালাম দিবে, তারপর তাবিয়া রাগ করবে। সালাম দাও,
আসসালামু আলাইকুম,
বলো কেমন আছো?
তো আমরা এখন
কেমন আছো তোমরা?
এখন আমরা যাচ্ছি হলো মেয়ের বাড়িতে। এখন বাজে হলো পাঁচটা চল্লিশ, অন্ধকার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
তো মেয়ের ওখানে যাচ্ছি, ওখানে অনুষ্ঠান হচ্ছে, সেটা এখান থেকে না বলি না, ওখানে যেয়ে আপনারা দেখেন কি অনুষ্ঠান হতে যাচ্ছে।
হুম, কিসের অনুষ্ঠান সেটা আপনারা গেলেই বসুন।
আর তুমি কি কি নিছো ওটা কি এখন নিবা?
এখন নিব না, নিব না, আরেকদিন আরেকদিন নিব না, নাকি নিয়ে নিব?
নিবা না? নিয়ে নাও, ওরা নাতিরগুলা নিয়ে নাও।
আমা আমার তো গিফট করা হয়নি।
আরে এনে একটা ই করছি,
আমা আমিও গিফট করব।
কি?
নাতিরগুলা একসাথে প্যাকেট করে ফেলছি তো, পরে নিতে পারবো।
হ্যাঁ, ও ভুল করে ফেলছে, হ্যাঁ, যেটা সে করে বাবু।
আর ভুল করলে সে খুশি হয়।
না না খুশি না, ভুলটা তোমার থাকবে, এটা আমি যাচ্ছি হলো তোমার আপুর বাসায়। আব্বা না না না, আরে ক্যামেরা বন্ধ কর।
যাবে
তে মোবাইল নিচ্ছ কেন?
রাতে থাকবে তাই।
কে থাকবে? কি হইছে? আমি যাব না। তুমি থাকবে কেন? ওই যে তাবে স্যান্ডেলটা দাও, ওই যে তাবে স্যান্ডেল। কি অবস্থা মা, তুমি থাকতে পারবা বাবাকে রাইখা? ও কোলে নাও, ধরো তুমি মোবাইল ধরো। জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো।
জুতা খোলো।
দেখছেন করলে বাবা, তুমি করিস না। আমাকে কি বলে জানেন? যে ভালোবাসে না তাকে তুই থাকতে পারবো না কেন? আমি বলি ওকে ভালোবাসি না। এত পাকনা পাকনা কথা আমার মারা বলে। আমার মা হইলো কোলের মধ্যে যাবে, জুতা পরে লাভ আমার মা। নিচে বসো, হ্যাঁ, শুতে শুয়ে থাকে। আমি আমি কিন্তু এটা খুব বিরক্ত। তো গাড়িতে উঠে প্রায় দশ মিনিট মতো হয়েছে। এই গাড়ি গ্যাস নিব, গ্যাস নাই ওভাবে। দেখেন তাবিয়া একটু মিটমিট করে তাকাইতেছে, আর তাবিয়ার মা এদের ঘুমাই গেছে গা। হুম, তো এই হলো অবস্থা। আমি হলো ড্রাইভার, ম্যাডাম ঘুমাইতেছে, রেস্ট। ও ও ম্যাডাম ঘুমান নাই। তো পাম্পে আসছি। ওকে,
এই যে আমি আর আমার আম্মা বসে আছি, আর তোমার আব্বু তোমার দিক কেমনে যেন ট্যাপ ট্যাপ করে কেমনে তাকাই দিছে, বলো কেমনে ট্যাপ ট্যাপ করে তাকায় আছে। মিষ্টি আনতে গেছে, সেই মিষ্টি না না
খুলবা না, খুলবা না, খুললা কে? এবার দরজা আটকানোই থাকতো, তোর খোলার দরকার থাকতো না। খুললা কে? ও বাবে তুমি বাইরে দাঁড়ায় থাকতা না, তুমি বাইরে দাঁড়ায় থাকতা।
হ্যাঁ মা,
লক করে গেছো ওকে?
কই লক করে গেছে?
কই লক করে গেছি?
চলে আসছি। এই যে
কি বলেছি?
কি বলে গো,
আমার থেকে গাড়িরই দরদ বেশি।
তাই তো দেখছি, আমিও তো তাই দেখি।
পাটা ভালোভাবে দাও মা, জিনিসের যত্ন করতে হয় মা। এটা তোমার থেকে কি আর গাড়ির দরদ বেশি হয়?
কয় কি যে আমার থেকে গাড়িতে দরদ বেশি।
এ দেখো, এ দেখো, এই যে মাটি লাগে গেল, এটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। না আস্তে করে নামাই দাও বাবা, বাবুকে আস্তে করে নামাই দাও, ওইটা যেন দরজা না লাগে।
আম্মু আমি না
হুম, দেখতেছি।
আর নিচের দিকে খেয়াল রাখো, পোকা টোকা থাকতে পারে। হ্যাঁ লাগাও।
যাও মিষ্টি। আহারে পাইলো ব্যথাটা
তোকে বাচ্চা দিয়ে দিবেন না।
যাইতেছে কেমনে? ছোটবেলায় এমনি কত গেছি না।
এই ও বিয়ান, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আপনাকে আমি যেখানে থাকেন জেলখানায়।
কাজ না শেষ করতে এখানে আসছেন, এখনো কাজই শেষ করতে পারলাম না।
হ্যাঁ
আহারে
কাজই শেষ হয় নাই।
সালামু আলাইকুম।
ওরে ওয়ালাইকুম আসসালাম।
কাজে লাগাবার এই জন্য আসলাম।
কাজ করতে আসছে।
আমার এই বিয়ে না আসলে কি ভালো লাগে, তাই বলেন যে খুব মিস করছি জানেন, সত্যি কথা।
ওরে হ্যাঁ হ্যাঁ।
আজকেও ভালো লাগে না, বারবার হ্যাঁ, আন্টি আসে ভালো।
কাপড় চোপড় গলাতে দেবেন নাকি আপনি মনে করেছেন? তোমাকে হ্যাঁ আমরা যাবো কেন?
হুম, এই যে মেয়ে হলো অনুষ্ঠান করবে। কি অনুষ্ঠান আজকে বাবু?
আজকে মেহেন্দি, মেহেন্দি অনুষ্ঠান।
মেহেন্দি। সে কখন সে?
সে মেহেন্দি তো নাই, মেহেন্দি আনা হয়নি।
হ্যাঁ মেহেদি আনা হয় নাই।
মেয়েদি কি তার শাশুড়িকে দিবি?
সবাই দেব, সবাই হাতে নেবে, সবার হাতে।
কি হয়েছে? আচ্ছা, বাপ্পি আপনাকে দিয়ে দেবেন, ছেলে মানুষ কি মেহেদি মাকে? এই যে মেয়ে। সাকিব কই?
সাকিব গেল হইলো ওই শোরুমে গেছে।
ঘুম থেকে উঠলি? চেহারা ফুলা ফুলা লাগতেছে। আর এই দেখেন তাবিয়া, ওলে আল্লাহ লে, ওটা দেখ হা করে আছে, দেখ এ ও হা করে আছে, দেখ কেমনে হা করে আছে, দেখ এখানে তাকে দেখ, ওই দেখ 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 হা করে আছে, এত বড় হা করে আছে।
চুমু খাওয়ার জন্য হা করে আছে,
ওই দেখ। হ্যাঁ
চুমু খাওয়ার জন্য হা,
ভাইয়া, হা হা করো তো, হা তাবিয়া আবার চুমা দে,
বড় বড়।
ওটাকে চুমু দিলে হা করে,
হা করে দেখে, দেখ হা করে দেখে, চুমা দে, দেখ দেখতে দেখতে দেখতে, মানে মানে এখানে চুমা দিলেও হা করে, এখানে চুমা দিলে হা করে।
চুমু দাও, চুমু দাও তাবিয়া, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। হ্যাঁ, খুব পছন্দ করে, মুখে চুমু দিতে হবে।
হ্যাঁ, আর ক্যামেরা খুব ভালোবাসে না।
আমার সোনা ভাইয়া রে, সোনা ভাইয়া,
এই যে তোমার নানি আইছে, তোমার নানি আইছে।
ভিডিওতেই দেখতাছে, ভিডিও কলে দেখে,
হুম, নানি নানি হইলো, নানির বুক পুড়ে যাচ্ছে।
খালি ভিডিও কলে দেখে।
সেদিন আমি আসছিলাম, সেদিন আমি আসছিলাম, নানি আসে নাই।
আই
হ্যাঁ,
সিন দেখতে পায় না কতদিন নানিরে দেখে না। বসো এদিকে বসো আম্মু, এদিকে বসো।
হুম, নানিও দেখতে পারে না সিনডেও কতদিন।
সিনকে কোলে নিব আমি, দাঁড়ায়। আসো আসো গো, তাড়াতাড়ি আসো।
আসো গো, তাড়াতাড়ি।
না তাবিয়া যা করে, শুধু একমাত্র গাড়িতে আসে তাবিয়া সিনের জন্য, তা নাহলে আসতে দেখেন দেখেন
এই সিন এমন করতেছে।
এরকমই করবে, খালার সাথে এই করবে, মস্তবি করবে।
হ্যাঁ, খুব পারাপারি করবি।
হুম, খালার সাথে মস্তবি করবে।
দাঁড়াও তাবিয়া শোনো, বেশি না, আর হলো হাঁটা শিখলে
হ্যাঁ,
আর দুই
তোমার কোলে নিতে
আর ছয় মাস, আর ছয় মাস।
আর দুই তিন মাস গেলি হয়।
আর হাঁটা পারলে তোমার কোলে নেওয়া শুরু করে দেবো। খালারে কোলে নিয়ে হাঁটি,
একা একা এলে ভাইয়া যে প্যানে পড়ছে।
মাশাল্লাহ।
খালারে কোলে নিয়ে হাঁটি, বানাই দিবেন আম্মু।
হুম, সাহেব সাহেব সাহেব, ওরে বাবারে।
পায়জা পরবা কি গরম, আর কিসের পায়জামা পরবো দেখি বসেনি।
হুম, আহ আহ আহ
নানির দিকে
চেত্তা গেছে নানিরা দেখা। হুম,
খুশি।
না না না,
ভাইয়া, আমার ভাইয়া।
এটা হলো টু।
পাগল পুরো আমার এই জায়গাটা ব্যথা করে ফেলছে, ব্যথা করে ফেলছে।
কি করবো তোমাদের টাকা করি। আমার মাথার উপর বসা আব্বু।
দাও, এইখানে বসে দাও, কান্দে না।
শীত লাগে এখানে, শীত লাগে।
বাহুবলীতে এলো মামার মাথার উপরে থাকে, তুমি কি তোমার
হুম, কাটাপ্পা
খাটার পরে এখানে বসে দাও।
এটা কাটা
কাটাপ্পা, হ্যাঁ হ্যাঁ কাটাপ্পা, তুমি কি কাটাপ্পা? এটা কাটাপ্পি, কাটাপ্পা।
কাটাপ্পা নানি।
থাক,
কত ভালোবাসা নিচ্ছ, হ্যাঁ কত ভালোবাসা নিচ্ছ।
এই যা অনেক হয়েছে।
মশা কামড় দিছে, মশা মশা কামড় দিছে।
হ্যাঁ মশা কামড় দিচ্ছ, মশা কামড় দিচ্ছ।
থাক, ও
ক্যামেরা দেখলে হইছে, সেতে
ওরে আল্লাহ রে,
হুম,
ক্যামেরা ধরে গেছে।
আব্বু কোনে?
ওর আব্বু যে হ্যাঁ
শোরুমে।
হয়নি। তারপর তো এদি তো মেহেন্দি দিবি না কখন?
ও করতে করতে আজকের দিনেই লাগে গেছে। হ্যাঁ তোর জামাই যখন লাইট লাগানো শেষ করবো, তোর বাবির যদি নাই দেখা যায়,
মেহেন্দি দিবি না কখন?
তবে পায়জামা যেন ভেজে না মা।
মানুষ না, হ্যাঁ আর কয়জন মানুষ।
এমনি ভালো হয়েছে না? হ্যাঁ আর যে কয়জন মানুষই পাবো, দেখি কি করব।
সে মেহেন্দি দিবি কখন? কত রাত্রে? কেটা দিয়ে দিব মেহেন্দি? কার হাতে কে দিয়ে দিবে?
আমরা আমরাই দেব, আমরা আমরাই দেব।
আমি তোমার হাতে দিয়ে দিব না।
তোমার হাতে আমি দিয়ে দিব না, মুখের দিক তাকায় রয়েছে। আমি তোমার হাতে দিয়ে দিব না।
সুন্দর করে যে আহু করা শিখেছে।
হ্যাঁ ভাইয়া,
হ হ আর মনে মোটরসাইকেলে উঠলে উঠতে মানে কি রিয়াকশন, বুম বুম
ভু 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 ভু, মোটর সাইকেল লাগবে। হ্যাঁ, এই উড়ান ভেড়া চালাবা, রাস্তা ভেড়া চালাবা, এটা মোটর সাইকেল লাগবে।
মনে হচ্ছে এখনই চালানো শিখে গেছে।
দেখ আমার মাথার মুখে, এটা মোটর সাইকেল লাগবে, এটা মোটর সাইকেল না, নানার গাড়িটা রাইখা দিবা, গাড়িটাই রাইখা দাও গা।
ওই দিন আব্বু যাওয়ার সময় গাড়িতে তুলছে না, ও গাড়ি খুব পছন্দ করে বুঝছো, গাড়িতে বসাইছে আর সুন্দর বসে বসে দেখতাছে।
হুম, ছেলেরা তো এমনি গাড়ি, তারপর বল, এগুলা দেখলেই খুশি।
হ্যাঁ, আমি খালি ভাবি যে আম্মু যদি বড় হয় গাড়ির দোকানের সামনে গিয়ে যদি শুইয়া পড়ে যে আমার গাড়ি কিনে দিতে হবে তানের মতো, তখন আমার তো বিপদ।
তানের মতো কি বদনাম, কি বদনাম করতেছি করতেছি।
আমার বাবা কই? আমার সোনা বাগে তুমি আমার কইতে বাবা।
চল যাই। হ্যাঁ কও হয়েছে।
আমরা সেলফি তুলতে গিয়ে শিন ক্লান্ত হয়ে যাচ্ছে।
সিন্দে যাবে যাইতে যাচ্ছে, সিন্দে পাগল হয়ে যাবে। সিন্দে যাইতে।
এই যে বাবা বাবা লুক দাও, তুমি না ক্যামেরা পছন্দ করো।
হুম, ইয়েস, এবার ঠিক ডিস্টার্ব হচ্ছে।
ও আমার চুল।
আমরা এখন করে দিলাম।
এই যে একটু আগে আমার যেন কি কইছেন, খাঁটি কি খাঁটি গুড়
খাটি কি গুড় গুড় লিক হয়ে গেছে।
লিক নাকি? আল্লাহ,
হ্যাঁ এটা
ফাইটে গেছে।
হুম হুম ওই বই দাও, এজন্যই আমরা রাইখা দিছি।
ও এটাও প্যাকেট হয়েছিল, পার্সেল।
হুম, পার্সেল ছিল।
হ্যাঁ এটা রাইখা দিছি।
তাহলে কই আসবো আম্মা?
এটা তো খাইতে দেওয়ার জন্য।
না লাগবে না, পানি দেন।
লাগবে না,
তোমাকে খাইতে দিতে যাবো না।
তা আমরা কিন্তু খাঁটি করে ডিলার হয়ে গেছি। এগুলোটা অনেক ভালো দেখামো।
কেন আমি খাইলাম তো, রুটিটা খাইলাম, কসকসে না, বালু পড়ে গেছে।
এটা কসকসা, এটা কসকসা। এই হ্যাঁ, এটা ঝোল, ঝোল কম।
এটা আজকে বানাইছে আব্বু, এটা থাকবে আরো ভালো হবে।
শীত যে।
রাস্তায় বলতেছে তিরমণি পার হয়ে আমি সিঙ্গারা খাইতে
তাবিয়া, হুম
একটা ই দাও, দাও তো আম্মু।
পারতাম, দেখ আল্লাহ তোমার উইশ পূরণ করছে।
এদের তাবিয়ার এই বড় আম্মু সিঙ্গারা নিয়ে আসছে তাবিয়ার জন্য কিনা।
এ সিঙ্গারা পারবো
তাবিয়াকে অনেক খুশি না। এটা সমচা, আর এই যে এটা সিঙ্গারা, এটা পুরি, আর বাদামও আছে বাড়িতে, খাও।
এটা সমোসা, সিঙ্গারা পুরি। বিয়ান এই জন্যই বাইরে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে
আমার তো লোক নাই, বিয়া কি খাইন দিবি?
সিনেক পাঠাতে পারলেন না, হ্যাঁ সিলটা নিয়ে আসতো নানার জন্যে।
শিল পারো এখন ধরে চলে যাবে।
হুম
ও এই যে এ ময়লা
শিন কয়দিন পরে এমনি চলে যাবে না যখন পারবে।
বুড়া তুমি যাইতে পারো না বুড়া?
এটা বুড়ি।
কদিন পরে।
দেখো
তোমার দিকে তাকায় রয়েছে দেখো।
না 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 দেখ আমরা না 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 হুম না না কিপটের এরকম স্বাস্থ্য হয়?
কথা বলো। লাভ নাই। কিপটা কিপটা।
তাই তো।
তো তুমি
আর এটা তো রোগ, এটা অসুখ, এটা অসুখ।
অসুখ।
ওটা তো ওই তৈরি করে দিয়েছে আপনি।
আছে।
এই আর অসুখ ওই কিপটামি করেই হয়েছে, চিন্তায় চিন্তায়
চিন্তায় চিন্তায় বলে কি চিন্তা করে আমার
চুল নিচে একটাও থাকে না, চুলি পাকি সব
চিন্তায় চুলগুলো সব পড়ে গেছে, পাইকে গেছে।
পাইকে গেছে,
ওরে আল্লাহ,
সাদা হয়ে গেছে।
কেমনে তাকাই আছে?
একটা চুলো পাকা না, পাইকে গেছে।
কি কি দেখছাও? দেখ কেমন তাকাই আছে তিশা।
ভিতরে সব পাকা না, একদম তোমাদের এরম করে রেখে দাও।
এই রিয়া
দেখা
কারেন্ট নাই তো, আসুক, আসবে নে কাকি, কারেন্ট আসলে আসবো নে।
রিয়া আমাকে ও চিন্তা করতেছে এই লোকটা সেদিন খাইছিল। হ্যাঁ তাই মনে পড়তেছে
একজনে কমেন্ট নানার সাথে অনেক মিল। আচ্ছা, আর আমরা লাগছে নানার গাড়ি দেখে লাফাইতেছে, নানা গাড়িটা নিয়ে যাইতে হইব।
নানা তো দিয়েই দিব বড় হইলে গাড়ি,
দিয়ে দিবে। হ্যাঁ,
বুম টান দিব নানার সাথে।
ওই গাড়ি কিনে দেবো, ওই গাড়ি তো তোমার খালামণি তোমার মামাকে দিতে পারি নাই, ওই যে কার ওটা তোমাকে
তোমাকে আমরা চিন্তা করছি। হ্যাঁ, ওটা খুব হু করবা খালি।
নানা নানা এই কার চালাবে দিক দিয়ে তুমিও চালাবা।
আমি মোটরসাইকেল দিব, তুমি যাও।
ওরে মোটরসাইকেল চালানোর স্টার্ট দিয়া তো দেখেনি ভাই।
আমি তো মোটরসাইকেল দিব হাঁটা শিখলে।
আসিফ বোধ একটু জোরে, আর একটু জোরে।
সত্যি আব্বু ও যে বুঝে এটাই আমার অকল্পনীয়।
সরাইতেছে না, দেখো।
আর এক ভাবে দেখতেছে তোমার।
কি ভাইয়া
হ্যাঁ, আব্বুরে মন দিয়ে দেখতেছে,
হ্যাঁ না
একদম মন দিয়ে দেখতেছে নানাকে।
খাচ্ছে।
আমি বলতেছি তোমার একটাই ফুপি একটাই শাশু, আর সব কিন্তু ফুপি না। এই কাজ আমার নানা আসছে, প্রতিবেশী ডাকে না, ওই তোরা আয় দেখে যা, ও পর ফুপি ডাকতেছে।
আমার নানা আমার নানা আইছে, নানা আইছে শিগগির আয়।
হ্যাঁ। দৌড়ে যেত আগে ফোলা ফাইন না।
আমার নানা আসলে আমার নানার সাথে চলে যেতাম নানি বাড়ি।
তার দিক তাকায় আছে, মুখ লড়াচ্ছে তো।
তুমি খাচ্ছো, মুখ লড়াইতেছে।
একটু বড় হ, একটু বড় না।
বাদাম দিব একটু?
নানা খাতি বসলি পারে।
খাবি।
হ্যাঁ, ভাত নিয়ে আসবে তা করে।
এ, আর একটু বড় হোক, হাতটা লাগাতো না, দিব খাবা।
আমার সোনা পাখি, আমার লক্ষ্মী পাখি, কইতে বাবা।
একটু বড় হোক। পা ঢুকাই দিব, হাত ঢুকাই দিব। এই যে, দেখ না, আমি বললাম না,
মাইক ডাকছে।
পাখি, আমার ময়না
দেখছো কত দূর থেকে আমার আকর্ষণ।
আমার কোটি বাবা, আমার সোনা না তুমি, আমার সোনা।
কইলাম না।
মাইক ডাকছে আবার এখানে। মাইক এখানে ডাকলো। হুম,
মাহিক বলছে আমি নানার কোলে উঠেছি, ওইটা মাহিক বললো কিন্তু। হুম, মানে আমার নানা আইছে।
আমার নানা আইছে,
আমার নানা আসছে, ডাকে না, ওই তোরা আয় দেখে যা, ও
আমার নানা আমার নানা আইছে, নানা আইছে শিগগির আয়।
দৌড়ে যেত আগে ফোলা হয় না।
আমার নানা আসলে আমার নানার সাথে চলে যেতাম নানি
তার দিক তাকায় আছে, মুখ লড়াচ্ছে তো।
তুমি খাচ্ছ ওই মুখ লড়াইতেছে।
একটু বড় হ, একটু বড় না
বাদাম দিব,
দাদা খাতি বসলি পারে।
খাবি।
হ্যাঁ, ভাত নিয়ে আসলে এটা করে।
একটু বড় ভাতটা লাগাতো দিব, খাবা।
আমার সোনা পাখি, আমার লক্ষ্মী পাখি,
পা দিবা কি করে
পা ঢুকাই দিব, হাত ঢুকাই দিব।
বাবা
দেখ
মাইক মাইক ডাকছে।
আমার ময়না
দেখছো কত দূর থেকে আমার আকর্ষণ।
আমার কোটি বাবা, আমার সোনা না তুমি, আমার সোনা।
কইলাম না।
মাইক ডাকছে আবার এখানে। মাইক এখানে ডাকলো। হুম,
মাহিক বলছে আমি নানার কোলে উঠেছি, ওইটা মাহিক বললো কিন্তু। হুম, মানে আমার নানা আইছে।
আমার নানা আইছে,